আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা একদম কম দামে পাইকারি রেটে কোরিয়ান ত্রিপল সেল করে থাকি, সেই সাথে আরো আদার্স ব্যবসার সাথে আমরা জড়িত আছি। তো আজকে আমি কথা বলবো কোরিয়ান ত্রিপল গুলা কি কি কাজে ব্যবহার করা যায়, অরিজিনাল কোরিয়ান ত্রিপল চিনবেন কিভাবে, যেটা বরাবর প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি, এবং এই ত্রিপল গুলা লং টাইম কেন ব্যবহার করা যায় সে বিষয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই কোরিয়ান ত্রিপল গুলা ব্যবহার করতে পারেন। এক নাম্বার হলো মুরগির শেড তৈরি করার ক্ষেত্রে, মাছ চাষের ক্ষেত্রে, মানে মাছের যে ট্যাঙ্কে চাষ করে সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। আপনারা অস্থায়ী যে কোনো জায়গার মাধ্যমে একটা ঘর করে সেখানে থাকার জন্য ব্যবহার করতে পারেন। বিল্ডিং এর কনেকশন বিল্ডিং এর সাইডে আপনি ব্যবহার করতে পারেন। লেবারদের জন্য ক্যাম্প করার জন্য আপনি ব্যবহার করতে পারেন। আপনি ব্যবহার করতে পারেন ট্রাকের উপর আপনি দিতে পারেন, ডেকোরেটরের উপর, ডেকোরেটরের কাজের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। আরো নানান কাজে, ডাকাডাকি দাম শুকানোর ক্ষেত্রে অনেক কাজে সেই ত্রিপলগুলো ব্যবহার করা যায়। তো এই ত্রিপলগুলো আপনি অরিজিনাল কোরিয়ান ত্রিপল আপনি চিনবেন কিভাবে? বরাবর প্রত্যেকটা ভিডিওতে আমি বলি সুপারস্টার REP লেখাটা দেখে তারপর মেড ইন কোরিয়া যদি হয় তাহলে আপনি বুঝবেন যে সেটা হলো অরিজিনাল ভালো উন্নত মানের ত্রিপল। এখন বাজারে নানান ব্র্যান্ডের ত্রিপল আছে, সেটা অবশ্যই আপনি দেখে বুঝে জেনে জাস্টিফাই করে তারপর আপনি ত্রিপল কিনলে আশা করি আপনি এই ত্রিপল কিনে প্রতারিত হবেন না। এখন আসি এই ত্রিপলগুলো বাজারে হাতের কাছে আপনি যে ত্রিপলগুলো পাচ্ছেন সেটা কেন অরিজিনাল কোরিয়ান ত্রিপল অনেক সময় হয় না। এটা কারণ হচ্ছে ব্যবসায়ীরা চায় অধিক মুনাফা করার জন্য, সেই জন্য কোরিয়ান ত্রিপলগুলা আমরা অনেক সময় সাজেস্ট করলেও তারা বাংলা ত্রিপলগুলা নিতে চায়। বাংলা ত্রিপলের মাধ্যমে অনেক মাস্টার কপি আছে যেটা দেখতে অবিকল কোরিয়ানের মতো, কিন্তু আপনি যখন এভাবে ত্রিপলগুলা কাইটে যখন টান দিবেন তখন দেখবেন ত্রিপলগুলো ছিঁড়ে যাচ্ছে, পরপর ছিঁড়ে যাচ্ছে, কিন্তু কোরিয়ান ত্রিপলগুলো কিন্তু ছিঁড়ে যায় না। তো সেই বিষয়গুলো আপনার মাথায় রাখবেন। আবার অনেক সময় দেখা গেছে মাস্টার কপি থাকার কারণে সেই ত্রিপলগুলো অনেক সময় একটু জোর করে কিন্তু ছিঁড়ে যায়, তো সেইটাও আপনি মাথায় রাখবেন। এখন কোরিয়ান ত্রিপলগুলা আপনি যে কাজে ব্যবহার করবেন সেই কাজে কত জিএসএম এ ত্রিপল লাগবে সেটা অবশ্যই জানা আপনার অত্যন্ত জরুরি। তো সেই ক্ষেত্রে আপনাকে জানতে হবে যে আপনি যে ত্রিপলটা নিচ্ছেন সেটাই কাজের জন্য উপযোগী কিনা। সেটার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনি আলোচনা করবেন, আলোচনার সাথে আমরা আপনাকে একটা ত্রিপল সাজেস্ট করব যে আপনি এই ত্রিপল দিয়ে কাজ করতে পারেন। অথবা আপনারা জানেন আমরা অনেক সময় ব্যস্ত থাকি, যে কারণে অনেক সময় ফোনই তুলতে পারি না। তো সেই জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ বা সিম আছে সেখানে নক করবেন, সেখান থেকে আমরা আনসার দিয়ে দিব। কিন্তু আগে প্রথমে আপনারা আমাদের হটলাইন যে নাম্বারটা, দুইটা নাম্বার দেওয়া আছে ডিসপ্লেতে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। যদি ওইখানে না ধরা হয় ফোন, তখনই আপনি হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করবেন। এখন আমরা কথা বলবো যে আপনারা আমাদের কাছে কত টাকা থেকে শুরু ত্রিপল পাবেন, মানে কত টাকা ফিট থেকে শুরু করে ত্রিপল পাবেন। যেহেতু আমরা স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করে থাকি এবং কি এই ত্রিপলগুলো স্কোয়ার ফিট হিসাবেই বিক্রি করা হয়। এই ত্রিপলগুলো অলরেডি কমপ্লিট একটা ত্রিপল, এরকম ফুক লাগানো থাকবে, ফুকটা অবশ্যই দেখতে পাচ্ছেন সোনালী কালার একটা ফুক।
অনেকে সাদা একটা ফুক দিয়ে দেয়, নর্মাল ফুক দিয়ে দেয়, কিন্তু আমরা সেই ফুকটা দিই না, সোনালী কালার ফুক। এই ফুকটা লাগানো থাকবে, এই ফুকটা কিন্তু হেভি একটা ফুক, আপনি দেখতে পাচ্ছেন, এই যে দিকটা দেখছেন, হ্যাঁ হেভি একটা ফুক, এরকম ফুক লাগানো থাকবে। অনেকে চাই দড়ি দিয়ে লাগাতে চাই, সমস্যা না, আপনি যে কোনো জিনিস দিয়ে লাগানো নিতে পারবেন, এটার জন্য আলাদা কোনো চার্জ হবে না। যে অনেকে এই যে নানান ধরনের গুজবে কথা বলে আপনাকে কনফিউজ করার চেষ্টা করে, তাদের কাছ থেকে দূরে থাকুন। অবশ্যই REP brand, superstar REP লেখা দেখে তারপর ত্রিপল ক্রয় করবেন, তাহলে অরিজিনাল ত্রিপলটা আপনি পাবেন। আমাদের কাছে সকল ব্র্যান্ডের, সকল কালারের, সকল ব্র্যান্ডের ত্রিপল আপনি আমাদের কাছে পাবেন। আপনি যেটা সাজেস্ট করেন সেটাই নিতে পারবেন। তা আমরা সাজেস্ট করি superstar REP made in Korea, এই মালটা সবচেয়ে বেশি সেল হচ্ছে এবং এই মালটা আপনাকে সাজেস্ট করে আপনি এই মালটা নিয়ে আপনি উপকৃত হবেন এবং আপনারা এই মালটা নিয়ে লং টাইম ব্যবহার করতে পারেন। আমরাও চাই যে আমাদের মার্কেটটা যেন বড় হয়, আপনাকে এমন একটা মাল আমরা দেবো না যে একবার বিক্রি করার পর আপনার নেক্সট টাইম আর নেবেন না। তো সেই জন্য আমাদের কিন্তু নতুন নতুন কাস্টমার প্রতিদিন খুঁজতে হবে। আমরা কিন্তু নতুন কাস্টমার সবসময় প্রতিদিন খুঁজি না, আমরা চাই একজনের কাছে আমরা সবসময় মাল বেচতে চাই। তো সেজন্য আমরা হয়তো লাভ কম করি, মালের কোয়ালিটি ভালো দেওয়ার চেষ্টা করি। যদি আমাকে বিশ্বাস হয় তখনই আমাকে ফোন করবেন, আর 10টা জায়গায় যাচাই করে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।